অভিনেতা নিলয় আলমগীর তার ফেসবুক পোস্টে বন্যা দুর্গত এলাকার কুকুর বিড়ালকেও উদ্ধারের আকুতি জানিয়েছেন। এমন পোস্টে কেউ আবার মন্তব্য করেছেন, আপনি আছেন কুকুর আর বিড়াল নিয়ে, এই অবস্থায় মানুষই প্রাধান্য পাবে। বিস্তারিত নাইম খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
তুই আমার জীবন, তুই আমার আপন।
বন্যা দুর্গত এলাকায় লাখো মানুষ পানিবন্দী। এই মানুষের সঙ্গে বন্দী হয়ে পড়েছে তাদের পোষা প্রাণীগুলো। উদ্ধার তৎপরতা শুধু মানুষ নয়, সুযোগ থাকলে কুকুর বিড়ালও উদ্ধারের আকুতি জানিয়েছেন অভিনেতা নিলয় আলমগীর। দীর্ঘদিন পরিবারের সঙ্গে থাকা এসব পোষা প্রাণী নিয়ে ভাবা প্রয়োজন বলে মনে করেন নিলয়। নিলয় তার ফেসবুক পোস্টে লিখেছেন, মানুষ যেখানে মরে যাচ্ছে সেখানে কুকুর বিড়াল নিয়ে ভাবার সময় কই, এটাই হয়তো বলেছে সবাই। কিন্তু বাড়ির সবাইকে যখন উদ্ধার করে কুকুরটা রেখে যায় তখন কুকুরটার কেমন লাগতে পারে? কুকুর তো দুধ দেয় না, ডিম দেয় না, কিন্তু কুকুরেরও তো বাঁচার অধিকার আছে। নিলয়ের এমন পোস্টের তার ভক্তরাও একমত পোষণ করেছেন। কেউ কেউ মন্তব্যে লিখেছেন, সবার বাঁচার অধিকার আছে,
বলছি মেয়ে মানুষ আর আইসক্রিম আমার দুই চোখের বিষ।
পোষা প্রাণীগুলোর সঙ্গে নেওয়া হচ্ছে। তবে কেউ আবার মন্তব্য করেছেন, এই অবস্থায় মানুষই প্রাধান্য পাবে। আপনি আছেন কুকুর আর বিড়াল নিয়ে। এই অভিনেতা উদ্ধারকারীদের উদ্দেশ্যে লিখেছেন, উদ্ধারকারী ভাই ও বোনেরা, কুকুর বিড়ালের ব্যাপারটাও একটু দেখবেন প্লিজ।